এরপরে প্রশ্ন হলো, আমি একজন পুলিশ, ট্রাফিক আইন বাস্তবায়নে অনেক সময় কঠোর পদক্ষেপ নিতে হয়, আমার দ্বারা কষ্ট পেয়ে কেউ বদদোয়া দিলে এতে আমার কোনো ক্ষতি হবে কিনা? খুবই সুন্দর একটি প্রশ্ন প্রিয় পুলিশ ভাই। ন্যায়সঙ্গতভাবে আপনি যদি আইন প্রয়োগের খাতিরে কোনো কঠোর পদক্ষেপ নেন, কাউকে মামলা দিতে হলো বা কারোর প্রতি কোনো শক্ত পদক্ষেপ নিতে হলো আপনার নিয়ম শৃঙ্খলা এবং আইনের মধ্যে, সেটা করতে গিয়ে আল্লাহর কোনো আল্লাহর কোনো নিষেধাজ্ঞার ভায়োলেশন করতে যদি না হয়, তাহলে সেক্ষেত্রে যিনি আইন লঙ্ঘন করেছেন তার বদদোয়া বা তার মনের কষ্ট আপনার ক্ষতির কোনো কারণ হবে না ইনশাআল্লাহ, এবং এর কারণে কারণে আল্লাহর কাছে আপনার কোনো দায় বা দায়িত্ব থাকবে না। তবে এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি অন্যায় করে থাকেন, জুলুম করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার বদদোয়া ছাড়াও আপনি আল্লাহর কাছে পাকড়াও হবেন, আর তার মনে কষ্ট থাকলে সেটার জন্য তো অবশ্যই আপনি আলাদাভাবে সাফার করতে হবে। বাট ন্যায়সঙ্গতভাবে আপনি আপনার দায়িত্ব পালন করতে গিয়ে যদি কারোর রোষানলে পড়েন, তাতে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকবে না এবং আপনার কোনো ক্ষতিও হবে না। এরপরে প্রশ্ন হলো, কোনো কারাবন্দির আত্মীয় স্বজন মারা গেলে বন্দিকে প্যারোলে মুক্তি দেওয়ার সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে, জানতে চাই এ বিষয়ে ইসলামী শরিয়া কি বলে, ইসলামের সোনালী যুগের রীতি কি ছিল? প্রথম কথা হলো যে ইসলামের সোনালী যুগে এভাবে দীর্ঘদিন বন্দি করে রাখার এই পদ্ধতিটাই এত আসলে প্রচলিত ছিল না, এবং শাস্তিস্বরূপ শরীয়ত আসলে আমাদেরকে যত দণ্ড দিয়েছে এর মধ্যে এত বছর অত বছর জেল এরকম কোনো দণ্ডের কথাও নেই। তবে হ্যাঁ, জ্বালা ওয়াতান বলতে একটা শাস্তি রয়েছে ইসলামী দণ্ডবিধিতে, সেটা হলো যে আপনার দেশান্তর করে দেওয়া, লোকালয়ের বাইরে নিয়ে তাকে রাখা শাস্তিস্বরূপ, এটা বর্তমান জেলের সাথে কিছুটা মেলে। আবার এটাও ঠিক যে শরিয়ত যে দণ্ড ফিক্স করে দিয়েছে এর বাইরেও প্রচলিত সমাজ ব্যবস্থাতে বিশেষ কোনো শাস্তি যদি আরোপ করতে চায় যেগুলো শরিয়ার আরোপিত শাস্তিকে ক্রস করবে না বা ওটার চাইতে আরও বড় কোনো শাস্তি হবে না, এরকম কোনো শাস্তি বিচারিক প্রয়োজনে, শান্তি শৃঙ্খলার প্রয়োজনে আরোপ করা যেতে পারে, এটা শরিয়া ইসলামী দণ্ডবিধিতে অ্যালাউড। সো সেটা ভিন্ন বিষয়। তো যেটা বলছিলাম যে ইসলামের সোনালী যুগের কথা আপনি জানতে চেয়েছেন, সোনালী যুগে এইভাবে মানুষকে কারাবন্দী করে রাখা এবং আত্মীয় স্বজন মারা গেলে তাকে প্যারোলে মুক্তি দিয়ে সেখানে তাকে জানাজায় শরিক হওয়ার সুযোগ দেওয়ার এই অপশনগুলোই আসলে এইভাবে ছিল না। তবে মোটা দাগে আমাদেরকে মানবিক হওয়ার কথা ইসলাম যেমন বলেছে, একইভাবে সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার খাতিরে প্রয়োজনীয় উদ্যোগ নিতে বলেছে। এই জন্য কোনো বন্দী তিনি বন্দী হলেও তার প্রতি মানবিক আচরণ যেমন করতে হবে, তেমনিভাবে তার মুক্তির বিষয়টিকে রাজনৈতিক বিবেচনা না দেখে বরং নিরাপত্তার জন্য কোনো প্রকার অসুবিধা আছে কিনা সেটি বিবেচনা করা কর্তৃপক্ষের কর্তব্য। তারা যদি সব মিলিয়ে মোনাসিব মনে করেন তাহলে মানবিক দিকটাকে তাদের প্রায়োরিটি দেওয়া উচিত, এবং ব্যক্তিগত হিংসা, বিদ্বেষ, শত্রুতা বা রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে আমাদের দেশে যে পরিমাণ জুলুম হয়ে থাকে, যে পরিমাণ অবিচার হয়ে থাকে, সেটা যেন না হয় সেটা আমাদের কর্তব্য। যারা যেখানে যে পর্যায়ে দায়িত্ব পালন করছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকে যার যার দায়িত্বে থেকে কোনো জুলুম করে থাকলে তার জন্য তিনি বিচারের মুখোমুখি হবেন। অতএব এই বিষয়টি আমাদের সবার মাথায় থাকা উচিত।